জুমা গঠন আরবিতে কি মনে করেছেন আপনি? জুমা কি জিনিস? আরবিতে জুমাটা কি জিনিস? হ্যাঁ, আপনাকে বলছি, একটা শব্দ তার দুটা তিনটা জুমা হয়, তার মানে কি শব্দের চাইতে জুমার দাম বেশি, এবং সত্যই তাই। আরবিতে যত কঠিন বিষয় আছে সবচাইতে কঠিন হচ্ছে জুমা গঠন। জুমা গঠন সম্মানিত দিনী ভাই, কিন্তু এই কঠিন বিষয়কে সহজে একেবারে ক্যামেরাবন্দি, জবানবন্দি নাকি বান মেরে বোবা করে রাখা, কি বলবেন সেটাই বলতে পারে। একেবারে স্ট্রাকচার আকারে যেগুলোর নিয়ম নেই সেগুলোর নিয়ম তৈরি করে। অবাক নয়? আলহামদুলিল্লাহ, আল্লাহ চেয়েছেন তাই এমনটি হয়েছে। মানুষের করার কিছুই থাকে না। দেখুন জুমা, জুমা যেগুলো জুমা তাকসির, আচ্ছা তাকসির মানে তো ভাঙ্গা, অনিয়মিত জুমা, ইরেগুলার জুমা, সেটার কথা বাদই দিলাম, সেগুলো নাইতে নিয়ম নেই, সেগুলোরও নিয়ম দিয়েছে আলহামদুলিল্লাহ। তথাপি দেখেন তো জুমা মুজাক্কার সালেম, জুমা মুয়ান্নাস সালেম, আপনি কি জানেন মাজদার জুমা হয়? যেটাই আর আকাশ বাতাস পানি যা আছে সবকিছুর জুমা হবে, কিন্তু সবকিছুর জুমা কিভাবে করবেন আপনি কি জানেন? জুমা করার সময় তাকে খেয়ে ফেলতে হয়, আবার মাজদারের জুমাতে আলিফ জুমা মুয়ান্নাস দিতে হয়। মাজদার তো আর মুয়ান্নাস নয়, তাহলে মুয়ান্নাস সালিম কেন হয়? মুলহাক গুলো কেন হয় জুমার? এগুলো জানতে হবে, জানা দরকার। যখন জানবেন তখন আবার আপনার জুমার মান বেড়ে যাবে। অবাক কথা নয়? জুমার মান বাড়বে কিভাবে? আল্লাহে, কিছু জুমা দশ, আর কোন জুমা দশের অধিক? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন মানে উভয় জাহানের প্রতিপালকের প্রশংসা করছি। ভুল, শতকোটি জাহান থাকতে পারে, শুধু উভয় জাহান নয়, আলামিন এমন জুমা যার মান অনেক বেশি। সম্মানিত দিনী ভাই, জুমার এই যে ভিন্ন ভিন্ন পার্থক্য নিয়ে আপনাদের সামনে একটি একটি করে আসব।